Pronoun শিখার ধারাবাহিক লেসনে আমরা শিখব relative pronoun. Relative প্রোনাউনের পূর্বের ক্লাসগুলোতে আমরা relative pronoun সম্পর্কে বিস্তারিত শিখলাম। আজকের লেসনে আমরা দেখব ইউজ অফ relative pronoun, অর্থাৎ এই শিরোনামে এটা হলো আমাদের 3 নম্বর ক্লাস। তার মানে এর আগে আমরা relative প্রোনাউনের খুঁটিনাটি ব্যবহারগুলো, সবগুলো relative প্রোনাউনের একত্রে ব্যবহারগুলোকে আমরা শিখতেছিলাম। ওকে, তার মানে এটা 3 নম্বর ক্লাস আমরা আজকে দেখব রুলস 5, অর্থাৎ ফার্স্ট নাম্বার রুলসে কি বলা আছে দেখো। অর্থাৎ এই পর্যায়ে বলা আছে যে relative প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট হিসেবে দে এর পরিবর্তে দোজ ব্যবহৃত হয়। তার মানে দে এর পরিবর্তে কি ব্যবহৃত হয়? দোজ। ওকে, কিভাবে আমরা একটু বাক্যে সেটা দেখাবো। দেখো, they waste their time in idleness, they can't prosper in life. তার মানে আমরা এখানে দেখলাম দুইটা বাক্য, দুইটা বাক্যকে তুমি একত্রে relative প্রোনাউনের মাধ্যমে যদি যুক্ত করো তখন তুমি এই দে এর পরিবর্তে কাকে বসাবা? দোজ বসাবা। এই যে দোজ, এরপরে আমরা relative pronoun হিসেবে কাকে আনলাম? Who. Those who waste their time in idleness. এরপরে বাকিটা কি থাকে এখানে? Can't prosper in life, can't prosper in life. Okay, এরপরেরটা দেখো, একটু আগে রুলস অনুযায়ী তুমি দুইটা দেখে, দুইটা বাক্যের দুইটা দেখে বাদ দিবা। They are my cousins, they came here yesterday. এবার আসো, দুইটা দেখে বাদ দিলা, বাদ দেওয়ার পরে তুমি কি লিখবা? দে এর পরিবর্তে দোজ লিখবা। এরপরে করবা যে দোজ আর কাকে নেব? relative pronoun হিসেবে নিলাম হুকে। Those who came here yesterday, আর উপর আর বাকি বাক্যটাতে থাকে আর মাই কাজিনস। ওকে, 6 নম্বর রুলস আমরা দেখব sentences with relative objects versus sentences without relative object. অর্থাৎ আমরা যে বাক্যগুলো এখানে লিখলাম এই বাক্যগুলোতে রিলেটিভ অবজেক্ট আছে, আবার রিলেটিভ অবজেক্ট নেই। তো এখানে কি বলা আছে এই পরিপ্রেক্ষিতে যে সূত্রটা, সেটা হলো কোনো সেন্টেন্সের relative প্রোনাউনকে অবজেক্ট হিসাবে গ্রহণ যেমন শুদ্ধ, তেমনি relative pronoun ছাড়াও সেন্টেন্সটি শুদ্ধ। তার মানে এখানে দাঁড়ালো কি, বাক্যটার relative pronoun থাকলেও ঠিক আছে, না থাকলেও ঠিক আছে, দুই ক্ষেত্রে এটা শুদ্ধ, রাইট মানে ঠিক। ওকে, দেখো, the man whom I invited is my uncle. তার মানে আমরা এখানে relative প্রোনাউনটা ব্যবহার করলাম হুম, তার মানে এটা ঠিক আছে। The man ওমটাকে তুমি বাদ দিয়ে বাকিটা যদি লেখো I invited is my uncle, এটাও ঠিক আছে, তার মানে দুইটাই শুদ্ধ। The book which I am reading is interesting, তার মানে এটা ঠিক আছে। The book, এই হুইচটাকে তুমি যদি বাদ দাও, বাদ দিলে পরের কি হয়? The book which বাদ দিলে কি থাকে? I am reading is interesting, তার মানে এটাও ঠিক আছে। এরপরে I have lost the book, দ্যাটটা এখানে কি? দ্যাটটা এখানে relative pronoun, that you gave me, এটা শুদ্ধ, ঠিক। এবার তুমি দেখবা I have lost the book, দ্যাটটাকে তুমি যদি বাদ দাও you gave me, তাও ঠিক আছে, শুদ্ধ। I heard everything that he said, দ্যাটটা এখানে রিলেটিভ, ঠিক আছে, দ্যাট থাকলে দ্যাট বাদে যদি চিন্তা করো I heard everything he said, তাও ঠিক আছে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী লেসনে ইউজ অফ রিলেটিভ প্রোনাউনের বাকি রুলসগুলো শিখব। ওকে।